একটা দুটো বছর নয়, ২০ বছর ধরে কার্যত জলেই বাস পুতুল রানী ঘোষের। জলই তার জীবন। সকালের আলো ফুটলেই নেমে পড়েন বাড়ির পাশে পুকুরে। গলা জলে দিয়ে বসে থাকা, মাঝে মধ্যে চোখে মুখে জল ছিটিয়ে নেওয়া, এভাবেই দু'দশক ধরে জলেই সংসার পেতেছেন পুতুল রানী। ২০ বছর আগে যখন স্বামীর মৃত্যু হয় তখন থেকেই এই অভ্যাস মাথাচাড়া দিয়েছিল তার। সে সময় মুর্শিদাবাদের সালারে থাকতেন তিনি। এখন সালারের বাস তুলে দিয়ে তার বাস কাটোয়ায়, মেয়ের শ্বশুরবাড়িতে। কিন্তু অভ্যাস ছাড়তে পারেনি পুতুল রানী। সকালে চা ও মুড়ি খেয়েই নেমে পড়েন জলে। দুপুরে কিছু খান না। গভীর রাতে জল থেকে ফের ডাঙায় আসেন তিনি। ৫ মাস অন্তর দুপুরে ভাত খান পুতুল রানী। এমনকি আত্মীয়দের বাড়িতে বেড়াতে গেলেও তার পুকুর চাই। পুকুর না থাকলে তিনি সেই আত্মীয়র বাড়িতে যান না। পুতুল রানীর মেয়ে জানিয়েছেন, এভাবেই ২০টা বছর কাটিয়ে দিয়েছেন তিনি। পুতুল রানী জানিয়েছেন, স্বামী মারা যাওয়ার পর থেকেই মৃত্যুর ভয় তাকে তাড়া করত। মনে করতেন তিনি মারা যাবেন। অস্বস্তি কাটাতে পুকুরের জলে নেমে পড়তেন তিনি। সেই থেকেই শুরু। এরপর জলেই জীবনের শান্তি খুঁজে পেয়েছেন পুতুল রানী। মনোরোগ বিশেষজ্ঞদের মতে পুতুল রানীর এভাবে সকাল থেকে গভীর রাত পর্যন্ত জলে বসে থাকাটা একটি মানসিক রোগ। সঠিকভাবে কাউন্সেলিং করলে তার পক্ষে সুস্থ জীবনে ফিরে আসা সম্ভব। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।